আসসালামু আলাইকুম এভরিমান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার আজকের রেসিপিতে থাকছে দু ধরনের ফুলকো ফুলকো পিঠা রেসিপি চিতই ও তেলপিঠা এই পিঠাগুলো তৈরি করতে যারা ভয় পান তাদের জন্য আমার আজকের এই রেসিপি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি তাহলে রেসিপিগুলো দেখে নিন আজ আমি তৈরি করব শীত স্পেশাল তেল তেলপিঠা পিঠাগুলো হবে ফুলকো ফুলকো নরম তুলতুলে তিন থেকে চার দিন এরকমই ফুলকো থাকবে এই পিঠেগুলো যারা এই পিঠা তৈরি করতে বারবার ব্যর্থ হয়েছেন আশা করছি আজকের আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তারাও পারফেক্টভাবে তেল পিঠা তৈরি করে নিতে পারবেন তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে পিঠা তৈরির জন্য প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন এখানে নিচ্ছি এক কাপ আটা এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব এই উপকরণগুলো মিশানো হয়ে গেলে এক পাশে রেখে দিচ্ছি এখানে আমি একটি চিনির শিরা তৈরি করে নিব এর জন্য এক কাপ চিনি আর এক কাপ প্লাস ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি এখন এই চিনির শিরাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এখানে বলক তোলা যাবে না আমি জাস্ট চিনিটা গলে গেলে নামিয়ে নিব। এখানে নাড়াচাড়া করতে করতে চিনিটা অলরেডি গলে গিয়েছে আর গলে যখন যাবে তখন আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব বেশি ঠান্ডাও করা যাবে না আর বেশি গরমও আটার মধ্যে দেয়া যাবে না যখন আঙুল ডুবে দু থেকে তিন সেকেন্ড পর্যন্ত রাখা যাবে এরকম পর্যায়ে চিনির শিরাটা আমি আটার মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিব। এখানে আমার মেজারমেন্টগুলো ঠিক আছে এই মেজারমেন্ট ফলো করে আপনারাও আটাটা গুলে নিলে পারফেক্ট হবে আর যদি আপনাদের ব্যাটারটা কিছু ঘন মনে হয় এক দুই টেবিল চামচ পানি যদি বেশি লাগে তাহলে ঠান্ডা পানি দিবেন না আবারও পানি একটু গরম করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিবেন। এই ব্যাটারটাকে একটু স্মুথভাবে সময় নিয়ে তৈরি করে নিতে হবে এখানে চাইলে আপনারা হাত দিয়েও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন আমি এখানে এই হ্যান্ডিক্স দিয়ে ছয় থেকে সাত মিনিট এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালি জিরা আর সামান্য পরিমাণ লবণ কালিজিরাটা দিলে তেল পিঠাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে এখন কালিজিরা ও লবণ এই ব্যাটারটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আরও দু থেকে তিন মিনিট মিশিয়ে নিলে পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়ে যাবে আমি ব্যাটারটির কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক এরকম হবে পিঠা তৈরির জন্য আমার ব্যাটার তো রেডি এখন আমি চলে যাচ্ছি চুলোতে এখানে আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি তেলটা অবশ্যই হাই হিটে গরম করে নিতে হবে আর পিঠার ব্যাটারটা চেক করার জন্য আমি এখানে এক ফোঁটা ব্যাটার দিয়ে দিয়েছি যখন এটা উঠে আসবে তখন বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এ পিঠা ভাজার সময় অবশ্যই খেয়াল করতে হবে তেলটা যেন খুবই গরম হয় তা না হলে পিঠাগুলো ভালো হবে না প্রথম অবস্থাতে গরম রাখতে হবে এরপরে আঁচটা কমিয়ে দিতে হবে দেখুন আমি একটি পিঠা দিয়ে দিয়েছি আর দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এগুলো ফুলে আসবে পিঠা তৈরিতে শুধু কি আমার ক্ষেত্রেই এরকম হয় নাকি আপনাদের ক্ষেত্রেও হয় আমাকে কমেন্টে জানাবেন আমার প্রথম পিঠা একটু ভালো হয় না তারপর থেকে কিন্তু ভালো হয় দেখুন আমার প্রথম পিঠাটা খুব একটা ভালো হয়নি আমি উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি এই পিঠাটা হয়েছে কি খুব একটা ভালোভাবে ফুলেনি আর ফেটে গিয়েছে এজন্য পিঠাটা পারফেক্ট হয়নি আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আর পিঠার ব্যাটার নেওয়ার সময় প্রত্যেকবার একটু পিঠার ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিতে হবে তা না হলে চালের গুঁড়ি অনেক সময় তলানিতে যে লেগে থাকে এজন্য একটু গুলিয়ে নিলে ভালো হয় আর দ্বিতীয় নম্বর পিঠাটা দেখুন মার্শাল্লা খুব ভালোভাবে ফুলে এসেছে আর পরবর্তীতে সব পিঠাগুলোই আমার ঠিক হয়েছে এভাবে আমি সবগুলো পিঠা উল্টাপাল্টা করে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিব। তবে আমার কাছে মনে হয় যে পিঠার সাইডে লাল লাল হবে আর মাঝখানে একটু সাদা থাকবে তেল তেলপিঠা এরকমই দেখতে বেশি ভালো লাগে আপনারা আপনাদের পছন্দ মতো কালার এনে নামিয়ে নেবেন দেখুন দ্বিতীয় নম্বর পিঠাটাও হয়ে গেছে আমি এখন এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আমার এই পিঠার রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের পিঠাও হবে পারফেক্ট আর আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি সে পরিমাণে কিন্তু অনেকগুলো পিঠে হয়েছে দেখুন পরিবারের সকলেই কিন্তু মন ভরে এই পিঠাগুলো খেয়ে নিতে পারবে এখন আমি এখান থেকে একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কি কাঁচা আছে না ঠিক আছে দেখুন একদম পারফেক্ট হয়েছে প্রিয় দর্শক আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলাইকিনটিতে ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য দেখুন সবশেষে একটি ছোট পিঠা তৈরি করেছিলাম এই পিঠাটাও কত পারফেক্ট হয়েছে ফুলে এসেছে কত সুন্দর আজ আমি খুবই সহজভাবে ফুলকোফুলকো ও অসংখ্য ছিদ্রযুক্ত চিতর পিঠা তৈরি করে দেখাবো আমি এই রেসিপিটি খুবই সহজভাবে দেখিয়েছি আমার মনে হয় যারা পিঠা তৈরি করতে পারে না বা ভয় পায় তারাও যদি এই রেসিপি দেখে তৈরি করে তাদের পিঠাও হবে পারফেক্ট এই পিঠাগুলো দুধে ভিজিয়ে বা যে কোনো চাটনি ভর্তার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল পিঠা তৈরির জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়ি বাজার থেকে কেনা গুঁড়ি দিয়েও ওই পিঠা খুব সুন্দর তৈরি হয় আর হাফ কাপ থেকেও কম দিয়েছি আটা যেন পিঠাটা সফট থাকে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো এখন সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে আমি এখানে গরম পানি দিব তবে ধোয়া ওঠো গরম না আঙ্গুল দিলে যেন সহ্য হয় এরকম গরম পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ধাপে ধাপে পানি দিয়ে মিশ্রণটা অ্যাড করে নিতে হবে এখানে আমার দু কাপের মতো পানি লেগেছে আপনাদের কম বা বেশি লাগতে পারে আটা অনুযায়ী এই মিশ্রণের উপরেই কিন্তু পিঠাটা ডিপেন্ড করবে যে কতটা ভালো হবে খুব ভালোভাবে এই ফেটিয়ে নিতে হবে পাঁচ থেকে ছ মিনিট অনবরত ফেটিয়ে নিলেই মিশ্রণটা তৈরি হয়ে যাবে তবে আমি এখানে ব্লেন্ডার জারে এটাকে বিট করে নেব দু মিনিট আর আপনারা যদি ব্লেন্ড করে না নেন তাহলে তো বলেই দিলাম পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে আটটাকে ফেটিয়ে নেবেন দেখুন আমি মিশ্রণটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি আর এটাকে দু মিনিট ধরে ব্লেন্ড করে নিয়েছি এখন আমি আবার বাটিতে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি আর এর কনসিস্টেন্সিটা দেখুন কেমন আছে আর আমি বারবার বলছি খুব বেশি পাতলা হবে না তবে সামান্য পাতলা হবে এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে নিয়েছি মাটির একটি হাড়ি আপনারা লোহার করায়ও পিঠা তৈরি করে নিতে পারেন তবে মাটির হাড়ি বা লোহার কড়াই যেটাই হোক না কেন পিঠা তৈরির আগে খুব ভালোভাবে ওটাকে হিট করে নিতে হবে ফ্রি হিট করে নিতে হবে তিন থেকে চার মিনিট এরপর পিঠার মিশ্রণটা দিয়ে যখন দেখবেন বুথ উঠতে শুরু করেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যেন ভিতরে বাতাস প্রবেশ না করে এরকম ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দেড় থেকে দু মিনিট পর খুলে দেখবেন পিঠাটা কিন্তু হয়ে গেছে প্রথমের পিঠাটা তুলে নিতে একটু সমস্যা মনে হলে চারপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে তুলে দিবেন এরপরে পিঠাটা সুন্দর মতো উঠে আসবে এরপরের পিঠাগুলো কিন্তু এরকম তুলতে আর কষ্ট হবে না ইজিলি উঠে আসবে তো দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে অসংখ্য ছিদ্রযুক্ত দুধে ভিজানোর জন্য একদম পারফেক্ট হয়েছে পিঠাগুলো এরকম পিঠা তৈরি করে দুধে ভিজিয়ে আপনারা পরিবেশন করতে পারেন আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আর ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব পিঠার রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা আইকনেতে ক্লিক করে রাখবেন তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন আশা করছি আমার এই পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে ভালো লেগে থাকলে রেসিপিটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন দেখুন আমার এই পিঠাটিও হয়ে গেছে এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এর ভেতরটাও প্রিয় দর্শক আজ আর কথা বাড়াচ্ছি না আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ